বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা তেলাওয়াত শিখব এবং অর্থ সহ তেলাওয়াত করব। কি করব তো? বলেন ইনশাআল্লাহ। এর তাফসীর আগামী জুম্মায় হবে ইনশাআল্লাহ। আমরা শুধু শুনলাম, একবার যদি কেউ সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামায় 10 পারা কোরআন পড়ার নেকি, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 30টি পারা দিয়েছেন, 114টি সূরা দিয়েছেন, 6666টি আয়াত দিয়েছেন। বলেন মারহাবা। কি জন্য? পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরা, সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা। সবাই বলেন সূরাতুল বাকারাতুন মানে গাভী। বাকারাতুন মানে কি? সবাই বলেন বাকারাতুন মানে। আর সর্বশেষ যে সূরা, সূরাতুন, বলেন, বলেন, নাস মানে মানুষ। নাস মানে কি? তামাম পৃথিবীর মানুষকে বলা হয়েছে। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলতেছি, এর বিস্তারিত তাফসীর না। সূরাতুল বাকারা কেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বাকারাতুন মানে গাভী দিয়ে শুরু করলেন?
আর সর্বশেষে কেন আল্লাহ রাব্বুল আলামিন নাস দিয়ে শেষ করলেন? সুবহানাল্লাহ। একটু অল্পটুকু ভাবার্থ আপনাদেরকে আমি জানাইয়া দিতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এইটা দিয়ে জানাইয়া দিতেছে, বুঝাইয়া দিতেছে, ও দুনিয়ার মানুষেরা, যারা কোরআন জানো না, যারা কোরআন পড়তে পারো না, যারা কোরআন তাফসীর অনুযায়ী তেলাওয়াত করতে পারো না, তারা হলো চতুষ্পাদ জন্তুর ন্যায়। কন নাউজুবিল্লাহ। এই গাভী, এর পেট থেকে যেটা আরেকটা বাছুর আসছে, এই বাছুর যখন বড় হয়, ওই এর উপরে কি করে? লাফ দিয়ে ওঠে, ঠিক ওঠে কি ওঠে না? কারণ এর মধ্যে কোনো হিতাহিত জ্ঞান, কি বুঝতে পারতেছেন তো? ঠিক যারা কোরআনুল কারীম জানে না, যারা কোরআনুল কারীম পড়তে পারে না, যারা কোরআনুল কারীমের কিছু অর্থ বোঝে না, এরা হলো এইরকম নির্বোধ, এইরকম মানে এক কথায় যার মধ্যে কোনো মানবতা। আল্লাহ বুঝাই দিতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কোরআনুল কারীম পড়া শুরু করে দিয়ে দাও, আলিফ লাম থেকে শুরু করে নাস পর্যন্ত যখন তোমরা তেলাওয়াত করা শেষ করবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিতেছি, তোমাদেরকে পূর্ণাঙ্গ মানুষ হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেব। কোন সুবহানাল্লাহ। কোন মানুষ? যেই মানুষ ওই জান্নাতুল ফেরদাউস পাবে, সেই মানুষ হিসেবে তোমাদেরকে আমি গণ্য করে নেব। বলেন মারহাবা। এই জন্য সূরাতুল বাকারা দিয়ে কি করছে? আর নাস দিয়ে শেষ। তাহলে আমরা শিখবো কোরআনুল কারীম। দ্বিতীয় নম্বর, কি নম্বর? মানে আজকের রাতের শিক্ষা আমি বলতেছি। আমরা মিরাজের ঘটনা সকলেই জানি, ঠিক কিনা? বোরাকে গেছে, তারপর আবার রফরফে গেছে, এগুলো সকলেই জান্নাত দেখাইছে, আল্লাহ জাহান্নাম দেখাইছে, হাউজে কাউসার দেখাইছে। এই ওয়াজ শুনতে শুনতে আমাদের কানটা ওয়াটার প্রুফ, যেমন ওই যে বৃষ্টি আসলে পানি পড়ে না, তা ওয়াজ শুনতে শুনতে এখন আমাদের হয়ে গেছে ওয়াজ প্রুফ। কি প্রুফ? এই ওয়াজ দ্বারা কাজ হচ্ছে না। এই জন্য আমি ওই গতানুগতিক ওইটা বলতেছি না, আজকে রাতের শিক্ষাটা আপনাদেরকে আমি কি করতেছি, তুলে ধরতেছি। যেই শিক্ষা যদি আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতেও শান্তিতে রাখবে, কবরেও শান্তিতে রাখবে, শেষ হয় জান্নাত না হয় জাহান্নাম। আমরা যদি এটাকে গ্রহণ করতে পারি, আমাদের স্থান আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলেন মারহাবা। তাহলে আজকে রাতের দ্বিতীয় নম্বর শিক্ষা কি বলেন, বলেন? প্রথম নম্বর শিক্ষা পাঁচ ওয়াক্ত। দ্বিতীয় নম্বর শিক্ষা কোরআন তেলাওয়াত জানতে হবে, অর্থ সহ, তাফসীর সহ, কি সহ? তৃতীয় নম্বর শিক্ষা, কয় নম্বর শিক্ষা? শেষ শিক্ষা। আরো অসংখ্য শিক্ষা আছে, এই তিনটার মধ্যে সব আছে, এই জন্য আমি তিনটি বলবো। কয়টি বলবো? তৃতীয় নম্বর শিক্ষা হলো, আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে যে কোরআনুল কারীম নিয়ে এসেছে, যে কোরআনুল কারীমের 30 পারা, কয় পারা? যে কোরআনুল কারীমের 114টি সূরা, যে কোরআনুল কারীমের 6666টি আয়াত, যে কোরআনুল কারীম আপনাকে আমাকে জানায়া দিয়েছে জান্নাত কোনটা আর জাহান্নাম কোনটা, কোন পথে চললে তোমরা জান্নাত পাইবা আর কোন পথে চললে জাহান্নামে যাইবা। এই কোরআনুল কারীমে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মারফতে বর্ণনা করে দিয়েছেন। এই জন্য যতদিন বাঁচবো কোরআনের পক্ষে থাকবো। বলেন মারহাবা। যতদিন বাঁচবো,
কোরআনের পক্ষে থাকবো।
তাহলে সবাই বলেন, যতদিন বাঁচবো।
কোরআনের পক্ষে থাকবো।
কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? আমার আল্লাহর একটু দু হাত তুলে দেখান। বলেন, বলেন। লিল্লাহে তাকবীর। নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
ভালো মানুষ যেখানে,
আমরা আছি সেখানে।
সুদ ঘুষ যেখানে,
আমরা নাই সেখানে।
চিটার বাটপার যেখানে,
আমরা নাই সেখানে।
আল্লাহ কবুল করুক, কোন আমিন। তাহলে তিনটা শিক্ষা নিয়ে আজকে আমরা কি করব? দোয়ার যাব। কিসে যাব? কয়টা শিক্ষা?
তিনটা।
আবার একটু মনে করে দিতেছি। 1 নাম্বার বলেন সবাই, একটু সবাই জবান খুলে, নামাজ পড়বো। বলেন, 1 নম্বর শিক্ষা নামাজ পড়বো। 2 নম্বর শিক্ষা কোরআন পড়া শিখবো, অর্থ সহ পড়বো। 3 নম্বর শিক্ষা যতদিন বাঁচবো কোরআনের পক্ষে থাকবো। কি বলেন? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন আমরা সেই রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করব, যে রাসূল আমাদের